হ্যালো ই টিভার বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম তো আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের একটি দারুণ একটি অ্যাপ শেয়ার করবো যেটি দেখলে আপনার অবাক হয়ে যাবে এবং আপনার কাছে খুব ভালো লাগবে এই সফটওয়্যারটি আমার মনে হয় আগে কেউ শেয়ার করেনি এবং আপনারা হয়তো অনেকেই জানেন না এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি একটু অন্যরকমভাবে আপনার ফোনটিকে লক করতে পারবেন যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন একদম আমার কাছে খুব ভালো লাগে আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে চলুন দেখে যাক তো প্লে স্টোরে যাবেন আমি ডিটেলস আসলে সফটওয়্যারের ভিতরে গেলে আমি আপনাদের দেখাবো লাগবেন গেস্ট চার গেস্ট লক লক স্ক্রিন এক্সট্রা লক স্ক্রিন লাগলে আপনি এই পাবেন এই সফটওয়্যারটি ইনস্টল করবেন সফটওয়্যারটি হচ্ছে আপনার আসলে আমরা যে ফোনগুলো লক আমাদের ফোন লক করে থাকি একটা হচ্ছে যে পোর্টাল লক এবং পাসওয়ার্ড লক এরকম টাইপের লক দিয়ে রাখি তো আসলে এরকম টাইপের লক দিলে দেখা যায় যে আমাদের আসলে একটু বোরিং লাগে টাইপ করতে একটু বিরক্ত লাগে ঠিক আছে তো আমি দেখাবো একটা নিউ স্টাইলে আপনি লক করবেন এবং সেটা একদম দারুণভাবে আমি দেখালেই বুঝতে পারবেন তো চলুন গেস্টার লকটি ইনস্টল করি ইনস্টল করবো আর বন্ধুরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ নেক্সট আপনাদের জন্য এর থেকে ভালো টিপস শেয়ার করব তো ওপেন করবেন ওপেন করলে এখানে আপনাকে যা যা করতে হবে প্রথমে এখানে ওকে দিবেন সফটওয়্যারটি ক্রিয়েট ইউর ফার্স্ট গেস্ট আপনি অ্যানেবেল করে দিবেন এটা ডিসেবল থাকলে পারমিট ড্রয়িং অভার আদার অ্যাপস এটা তারপরে দেওয়ার পর ওকে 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 দিবেন এই যে ফার্স্ট গেস্টার আপনাকে ধরেন আমি এখন চাচ্ছি যে আমি একটা আপনাকে বলছি একটা ড্রয়িং করতে এরকম আমি একটা স্টার ড্রয়িং আঁকতেছি হ্যাঁ একবার দুইবার দিবেন কনফার্ম করবেন কারণ পাসওয়ার্ড দুইবার দিতে হয় যে কোনো সিকিউরিটি তো এখানে অ্যাড রিকোভারি পাসওয়ার্ড এখন আপনি ধরেন এই গেস্ট আপনি আঁকাটা ভুলে গেছেন তখন আপনি কীভাবে খুলবেন তখন আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন এক দুই তিন চার চারটা ওয়ান দিলে আপনার মনের মতো করে চারটা সংখ্যা দিয়ে দিবেন এই যে অ্যানেভেল লক স্ক্রিন এটা ডিসেবল থাকলে আপনি টিকচিহ্ন করে দিবেন তারপরে অ্যানেভেল গেস্টারটা করে দিবেন দেওয়ার পর জাস্ট এখন দেখেন কি ভালো লাগবে যে আপনার আপনার লকটা কেমন হয়ে গেছে তো দেওয়ার পর এখানে এই যে গেস্টার চাচ্ছে আপনার লকটা কীভাবে আপনি লক করছেন এই যে এইভাবে আমি এভাবে আঁকছি তো এভাবে দিলেই খুলে যাবে আবার ধরেন আমি ভুল একটা লক দিলাম এখন দেওয়ার পর আমি ধরেন এভাবে দিলাম এভাবে দিলাম খুলবে না ঠিক আছে আপনি এভাবে আঁকলেন খুলবে না আপনি এভাবে দিলেই আপনি স্টারটা ঠিক মতো আঁকেন যেভাবে আপনি আঁকছিলেন তো ওইভাবে আঁকলেই লকটা খুলবে এই ছাড়া আপনার লকটা খুলবে না তো ধরুন আমি চেঞ্জ করতে চাচ্ছি তো চেঞ্জ করে এই যে চেঞ্জ গেস্টার তো আপনি যে বর্তমান যেটা আছে এটা আগে দিবেন বর্তমান একটা আগে দিবেন কারেন্ট ড্র কারেন্ট গেস্টার তো আমি এভাবে দিছিলাম এটা এখন নিউটা দিবেন দেখেন আমি চাচ্ছি যে আমি লাভের মতো করে আমার ইয়েটা দিলাম তো দুইবার দিতে হবে একই সিস্টেমে তো দেওয়ার পর এরকম দিবেন তারপর পর এখন আপনার লক স্ক্রিনটা দেখেন এই যে দেখেন যে এখন আপনি লাভটা যদি এভাবে দেন এ ধরেন এভাবে উল্টায় আনেন তাহলে হবে না আপনার ঠিক মতো আপনি লাভটা যদি আঁকতে পারেন আঁকেন তাহলে আপনার লকটা খুলবে তো দারুণ একটি অ্যান্ড্রয়েড অ্যাপস আমার কাছে খুব ভালো লাগে কারণ আপনি লক করার জন্য এই অ্যাপ থেকে ভালো এবং নতুন কিছু পাবেন না তো আপনার ফোনটি লক করবেন লক করার জন্য এইটা হচ্ছে আপনার নিউ স্টাইল আসলে সবাই চায় নতুন নতুন কোনো কিছু অ্যাপস তো আমি এটা অবশ্যই আপনাদের ভালো লাগবে আপনারা প্যাচায় পোচায় আপনার মন মতো করে আপনি লক দিয়ে রাখবেন এখান থেকে কালারটা চেঞ্জ করে নিতে পারেন আপনার পছন্দ মতো গেস্টের কালারটা এখান দিয়ে দিবেন ঠিক আছে আমার এরকম পছন্দ আমি চাইলাম এরকম দিয়ে দিলাম তারপরে আপনি চাচ্ছেন যে এটা বন্ধ করে দিবেন অ্যানাবেল লক স্ক্রিনটা আপনি জাস্ট উঠাই দিবেন তাহলে এটা অফ হয়ে যাবে এখন কারেন্ট ইয়াটা আপনাকে আগে দিতে হবে দিলে তারপরে এটা লকটা বন্ধ হয়ে যাবে অ্যানাবেল গেস্ট এটা চাইলে আপনার অফকে চেঞ্জ করার জন্য চেঞ্জ রিকোয়ারি পাসওয়ার্ড আমি চারটা যে ওয়ান দিয়েছিলাম আপনি চাইলে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারেন এরকমভাবে আসলে খুব ভালো একটি অ্যান্ড্রয়েড অ্যাপস তো আশা করি আপনাদের ভালো লাগবে অবশ্যই লাইক দিবেন কমেন্টস করবেন এবং শেয়ার করবেন আল্লাহ হাফিজ